বন্ধুরা, তোমরা এখন কলকাতাতেই জগন্নাথ ঠাকুরের দর্শন করতে পারবে। কোথায় এটা রয়েছে এবং মন্দিরটা কি করে তোমরা যেতে পারবে সমস্ত ডিটেলস থাকবে এই ভ্লগে। দেখতে থাকো ভ্লগটা, ভালো লাগবে তোমাদের। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চললাম আজকে নিউ টাউনে। কোথায় আজকে চললাম? নিউ টাউনে জগন্নাথ মন্দির। তো সেই নিয়ে থাকছে আজকে আমার ভ্লগ। চ্যানেলের নাম তোমরা জানো, entertainment vlog bijay। আজকে আসছে নতুন ভ্লগ, হচ্ছে Jagannath mondir দর্শন। কোথায়? নিউ টাউনে। তো চলো কলকাতার নিউ টাউনে আমি দর্শন করতে নিয়ে যাই তোমাদেরকে Jagannath mondir. তো আমি বাগুইআটি থেকে চলে এলাম চিনার পার্ক। চিনার পার্ক থেকে কারিগরি বাস ধরবো, ওয়েট করে আছি। এটা হচ্ছে চিনার পার্ক মোড়, এখান থেকে বাসগুলো পাবো যেগুলো যাবে হচ্ছে এদিকে। চলে এলাম বিশ্ব বাংলা। এই দেখো বিশ্ব বাংলা, এখান থেকেই মেন হচ্ছে বাস ধরা হবে এবং বাস ধরে যাব আমরা হচ্ছে Jagannath temple, Kolkata Jagannath temple. তোমাদের বিশ্ব বাংলার চারদিকটা একবার দেখিয়ে দিচ্ছি। কি হাওয়া, এই বাসটা করে এসেছি আমি। তো চলো যাওয়া যাক। তো সেলফি মুডে নিজেকে একটু বিশ্ব বাংলার চারদিকটা ভিজিট করে দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে। তো এই যে দেখছো কারিগরি ভবন, এখানে আমরা নামবো এবং ঠিক এটা শেষ হচ্ছে যেখানে, ওখানে একটা গলি আছে, ওখান থেকে সোজা যাব। তো ফাইনালি আমি নেমে পড়েছি বাস থেকে। কারিগরি ভবনটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। এই কারিগরি কারিগরি ভবনটা ক্রস করছি, ক্রস করে এখান থেকে বেশি দূর না মন্দিরটা, তো দেখা যাক, বেশি দূর তো মনে হয় না, আর বেশিক্ষণ টাইমও আমার লাগেনি। তো চলো ঘুরে আসি সবাই। দেখার ফাইনালি অবসান হয়েছে। এই যে দেখতে পাচ্ছ Jagannath temple, পাশে আরও দুটো মন্দির রয়েছে, প্রত্যেকটাতেই যাব। তো আমার তো খুব আনন্দ লাগছে। আর ঘন্টার আওয়াজটা শোনো তোমরা, শুনতে পাচ্ছ? তো চলো এক এক করে দর্শন করা যাক। ওয়াও, কি সুন্দর বটগাছটা, দেখো কত লোক বসে আছে, দেখেই শান্তি লাগছে। বসে তো আরো মজা পাওয়া যাবে। চলো একটু বসা যাক। তো আমিও বসে পড়লাম বটগাছটার এখানে, আর সত্যি খুব সুন্দর লাগছে, এত বড় একটা বটগাছ, তো এখানে না বসে থাকা যায় বলো? তো আমি বসে পড়লাম। তো ফাইনালি যেটার জন্য প্রতীক্ষা করছিলাম সেটার সামনে চলে এলাম, Jagannath mondir কলকাতার, যেটা নিউ টাউনে রয়েছে। আমি তো দেখছি তোমরা আমার সাথে যারা যারা দেখছো অবশ্যই একবার এখানে এসে দর্শন করে যেও। তো তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ একটা ঝর্ণা চলছে, অসাধারণ ফ্লো হচ্ছে, আওয়াজটা শোনো। আর ঠিক ফ্রন্টেই রয়েছে মন্দিরটা।
কলকাতার Jagannath temple, যেটা নিউ টাউনে আছে।
তো মন্দিরের একদম সামনে গরুড়ের একটা স্তম্ভ রয়েছে, যেটা পুরীতেও রয়েছে।
অসাধারণ, মানে মনটা আনন্দে ভরে যাচ্ছে। তোমাদের একবার ভালো করে দর্শন করাই। পুরীর ধাঁচে তৈরি করা হয়েছে কলকাতার Jagannath temple. তো দেখতে পাচ্ছ যেমন সমুদ্র মন্থন করা হয়েছিল, একদিকে রাক্ষস এবং একদিকে দেবগণ, ঠিক সেইভাবেই সমুদ্র মন্থন হচ্ছে এবং সেই সমুদ্র মন্থনে যে বিষ মহাদেব পান করেছিলেন সেটাও দেখা যাচ্ছে দেখো। আর ওপরে জগন্নাথ দেব, দর্শন করো সবাই, কৃষ্ণরূপে জগন্নাথ দেব। মন্দির কারুকার্য স্থাপত্যটা একবার দেখাই তোমাদের, ডিটেলসে দেখাই, ভালো করে দেখো। ওয়াও! আর এইদিকে যে মন্দিরের স্তূপটা আছে, ঠিক এখানে দেখো নারায়ণের কিছু রূপ, এবং ঠিক এদিকেও তাই বিষ্ণুর কিছু অবতারের রূপ দিয়ে তৈরি করা হয়েছে। দারুণ দারুণ, কোনো কথা হবে না, অসাধারণ।
তো মন্দিরের পুরো ডিটেলসটা আমি তোমাদের বর্ণনা করে একবার দেখাই। একদম ঢোকার দু সাইডে দুটো সিংহরূপে বাঘ, আর তার উপরে দেখতে পাচ্ছ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের তিনটে যে মাথা আছে, মানে ত্রিদেব, সেই মূর্তিটা রয়েছে। আরও অনেক কারুকার্য রয়েছে, আমি পুরোটা তোমাদের তুলে ধরে দেখাচ্ছি। কি সুন্দর দেখেছো তোমরা, শুধু দেখো, পুরো হুবহু আমি তুলে ধরেছি যা যা দেখতে পাচ্ছি সমস্ত কিছু। আর একদম মন্দিরের মুখেই দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর রয়েছে, একদিকে গণেশ ঠাকুর একদিকে লক্ষ্মী ঠাকুর, মানে একদম গেটের মুখে। আর চারিপাশে এরকম কারুকার্য করা রয়েছে, শ্রী বিষ্ণুর নানা রকম অবতার রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। আমি পুরো ডিটেলসে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আসলে আরও তোমাদের ভালো লাগবে। তোমাদের প্রত্যেককে বলবো একবার আসার জন্য। ওই গেট থেকে আমি ঢুকেছি, আর চাতালটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, চারিপাশের দৃশ্যটাও দেখিয়ে দিলাম, আর তার সাথে সাথে মন্দিরের প্রতিটা কারুকার্য নিখুঁতভাবে তোমাদের তুলে ধরে আমি দেখাচ্ছি। তোমরা যখন আসবে পুরো হুবহু সেম এরকম কাছ থেকে দেখতে পারবে। তো তোমরা প্রত্যেকে দেখো। জয় শ্রীরাম, জয় হনুমানজির জয় হোক। আর বলছিলাম মা লক্ষ্মীর মূর্তি, এই মানে মা লক্ষ্মীর একটা ছবি আঁকা, সেটাও তোমাদের দেখালাম। এবার আস্তে আস্তে আমি ভেতরের দিকেও যাব, কিন্তু ভ্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো তার জন্য তোমাদের সেকেন্ড পার্ট নিয়ে আসবো দেখানোর জন্য। এই মন্দিরটা প্রথমে খোলা হয় প্রত্যেক দিন সকাল সাড়ে ছটার সময় এবং প্রথম পুজো হয় সন্ধ্যে সকাল সাতটার সময়। তারপর বারোটার সময় ভোগ বিতরণ হয় দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত মন্দির প্রত্যেক দিন বন্ধ থাকে। ঠিক চারটের সময় মন্দির খোলা হয় এবং সাতটার সময় সন্ধ্যা আরতি হয়। তো তোমরা যারা যারা আসতে চাইছো অবশ্যই আসতে পারো। তো চলো সকলে মিলে দর্শন করি আর সকলে মিলে একসাথে বলি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো সত্যি আমার যা ভালো লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, অসাধারণ লাগছে। যেমনি মন্দির সেমনি ঠাকুরের দর্শন। তো এখানে আরও অনেক ঠাকুর রয়েছে, সেগুলো তোমাদের এক এক করে আমি দেখাবো, কিন্তু ভ্লগটা যেহেতু বড় হয়ে যাচ্ছে তো সেকেন্ড পার্ট নিয়ে আসছি তোমাদের সকলের জন্য, যেখানে আরও কী কী ঠাকুর আছে এবং বাকি যে দুটো মন্দির আছে সেখানে কী কী ঠাকুর আছে পুরো ডিটেলসটাই দেখাবো। তো আমার চ্যানেলের নাম entertainment vlog bijay। ভালো লাগলে অবশ্যই ভ্লগটা তোমরা সবাই দেখবে, কমেন্টস করবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আসছি আবার নেক্সট ভ্লগ নিয়ে, এটার পার্ট টু নিয়ে। তো তোমরা ওয়েট করো, প্রত্যেক দিন দুপুর দুটোর সময় ভ্লগ আসে তিন দিন পর পর। তো সবাই আরেকবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।